পৃথিবীর কোথাও গণতান্ত্রিক রাষ্ট্রে কোনো ব্যক্তির জন্মদিবস, মৃত্যুদিবস পালন করা হয় না। আব্রাহাম লিঙ্কনকেও আমেরিকাতে মেরে ফেলা হয়েছিল, তার কোনো মৃত্যু দিবস, তার শহীদ দিবস এগুলো পালন করা হয় না। পৃথিবীর বহু দেশে গণতান্ত্রিক রাষ্ট্রে এই এক্সাম্পল আছে। অতএব অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্তটা দিয়েছে শোক শোক দিবসের ছুটি বাতিল করবার, এটাকে আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই। এই মন্ত্রী হইছে এই গত ষোলো সতেরো বছরে, তারা কেউ স্বতন্ত্র অন্য কোনো দলে অন্য কোনো ব্যানারে কোথাও কখন নির্বাচিত হইতে পারবে না। এটা আমাদের দাবি, এটা গণ অভ্যুত্থানের দাবি, এটাই গণ অভ্যুত্থানের চরিত্র। অতএব এইটা সলিডলি আমরা চাই বাস্তবায়ন করতে হবে। আওয়ামী লীগের কোনো পদস্থ নেতা যে যেখানে যে কমিটিতে ছিল সে রাজনীতি করতে পারবে না, সে নির্বাচন করতে পারবে না। কারণ হচ্ছে তারা গত ষোলো সতেরো বছর থেকে এই দেশের মানুষের প্রতি জুলুম, নির্যাতন, ফ্যাসিবাদ কায়েমের পক্ষে অ্যাক্টিভলি কাজ করেছে, অত্যাচার নির্যাতনের সাথে ছিল। থার্ড হচ্ছে শেখ মুজিবুর রহমানকে যে হত্যা করা হয়েছিল সেই হত্যাকাণ্ডের দিবস। আওয়ামী লীগ যে যতদিন ক্ষমতায় ছিল তারা জোর জবরদস্তি করে এই দিবসটাকে বাংলাদেশের মানুষের উপরে কোনো ম্যান্ডেট ছাড়াই জাতীয় শোক দিবস হিসাবে পালন করতে বাধ্য করেছে। এবং এই শোক দিবস না শুধু, আওয়ামী লীগ যেটা করেছে এটাকে শোকের মাস হিসাবে পালন করতে বাধ্য করেছে। প্রত্যেকটা টেলিভিশন, পত্রিকা শোকের মাস এক তারিখ থেকে শুরু করে দুই তারিখ, তিন তারিখ, পাঁচ তারিখ, মানে এরকম যে শেখ মুজিব মনে হয় আগস্ট মাসের প্রত্যেক দিনই একবার করে খুন হয়েছে। পনেরো তারিখে খুন হওয়ার পরেও সে ষোলো তারিখেও খুন হয়েছে। আগস্ট মাসের একেবারে তিরিশ তারিখ পর্যন্ত সে শুধু খুন হয়েছে আর হয়েছে। পুরো মাস জুড়ে মনে হয় শেখ মুজিব পরিবারকে খুন করা হয়েছে। তো আওয়ামী লীগের অধিকার আছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দের অধিকার আছে, তাদের নেতা মারা গেছে, খুন হয়েছে সেই দিন, যেটাই অবশ্যই আমরা আমাদের পক্ষ থেকে অবস্থান খুব করি। কোনো ব্যক্তিকে খুন করা যাবে না, আগে খুন করাও ঠিক হয় নাই, ভবিষ্যতে করা যাবে না। আমরা সবকিছুর হচ্ছে বিচারিক অবস্থা চাই। তাহলে শেখ মুজিব সহ তার পরিবারের লোকদেরকে যে হত্যা করা হয়েছে সেটা কোনোভাবেই ন্যায্য না, এটাকে আমরা সমর্থন করি না। যেহেতু তাদেরকে মারা হয়েছে, তাদের ব্যাপারে দোয়া মাহফিল করা, দিবস পালন করা, শোক দিবস অথবা যে কোনো দিবস পালন করবার অধিকার আওয়ামী লীগের আছে। এই অধিকারে আমরা বিশ্বাস করি। তারা কি ফর্মে করবে সেটা তাদের ব্যাপার, মিলাদ মাহফিল করবে, কবর জিয়ারত করবে। আবার অন্তর্বর্তীকালীন সরকারের যে সিদ্ধান্ত এই দিবস রাষ্ট্রীয়ভাবে পালন না করবার, এটাও সঠিক সিদ্ধান্ত। আওয়ামী লীগ বিভিন্ন ব্যানারে পনেরোই অগাস্টে বত্রিশ নম্বরে যাওয়ার চেষ্টা করছে, সংখ্যালঘুদেরকে অর্গানাইজ করার চেষ্টা করছে, সংখ্যালঘুদের ব্যানারে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে ঢাকায় আনার চেষ্টা করা হচ্ছে, মিছিল করবে, তারা কু করার চেষ্টা করতেছে, তারা কেয়ারটেকারের উপদেষ্টার অফিস ঘেরাও করার চিন্তা করতেছে, বঙ্গভবনে যাবে, বঙ্গভবনে গিয়ে তারা চুপ্পুকে দাবি করবে এই সরকারের সব উপদেষ্টাকে স্যাক করে ডিসমিস করে দেওয়ার জন্য। যেহেতু সজীব ওয়াজেদ জয় দাবি করতেছে তার মা পদত্যাগ করে নাই, তার মাকে আবার রিইনস্টেট করতে, এই ধরনের অলীক কল্পনা বিলাসের বিপ্লবের স্বপ্ন, প্রতি বিপ্লবের স্বপ্ন আওয়ামী লীগের নেতাদেরকে দেখাচ্ছে।